রক্তের যোগান দিতে মানবিক চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত। গ্রীষ্মকালে রক্তের টান পড়ে প্রত্যেকটি হাসপাতালে, বিশেষ করে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য রক্তের প্রয়োজন হয়। রক্ত কোথাও তৈরি হয় না, প্রত্যেকের শরীর থেকে ফোঁটা ফোঁটা রক্তের দানের মধ্য দিয়ে এই মুমূর্ষ রোগীদের বাঁচানো হয়। থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী এবং হাসপাতালে গরমের সময় রক্তের যোগান করতে এগিয়ে এলেন সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যদের উদ্যোগেই আজ এই রক্তদান শিবিরে প্রায় একশো তেতাল্লিশ জন রক্তদাতা রক্ত দিলেন। গ্রাম পঞ্চায়েতের সদস্যগণ এবং প্রধান নিজেই হলদিয়া মহকুমার হাসপাতাল এবং চৈতন্যপুর থ্যালাসেমিয়া আক্রান্তদের জন্য ব্লাড ব্যাংক, এই দুটি সংস্থায় রক্ত দিলেন। এই ধরনের রক্তদান শিবির করার উদ্যোগ নিয়েছিলেন, জানালেন চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমনাথ মান্না। তিনি বলেন, প্রচণ্ড গরম পড়েছে, রক্তের চাহিদা রয়েছে, সেই জন্যই তড়িঘড়ি করে সিদ্ধান্ত আমরা দুশো জনের রক্ত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আজ প্রায় একশো তেতাল্লিশ জন রক্তদাতা রক্ত দিলেন।
না, নারায়ণবাবুর আগে নেই।
নারায়ণবাবুর শরীরে ই নেই,
টেম্পার বেশি আছে।
সুচটা একটু ভালো করে দেন।
এবারে ক্লাবে দেয়নি, এবারে মানে বেশি হয়ে গেছে তখন আর ব্যাগ ছিল না।
প্রধান সাহেব ফার্স্টেই দিচ্ছেন নাকি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।